নমস্কার বন্ধুরা, রাধে রাধে। সকলকে ভক্তমঞ্জরি চ্যানেলের পক্ষ থেকে শুভ বসন্ত পঞ্চমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। মাঘ মাসের শুক্লপক্ষের বসন্তী পঞ্চমীতে ধরণী সেজে ওঠে বাসন্তী রঙে। বিদ্যার দেবী, সুরের দেবী মা সরস্বতীর আরাধনায় মেতে উঠি আমরা সবাই। কিন্তু আপনারা কি জানেন কেন এই সরস্বতী পুজো আমাদের কাছে এতটা মাহাত্ম্যপূর্ণ, আর কেনই বা মা সরস্বতীর হাতে বীণা এবং চরণে হংস থাকে? আসুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে মা সরস্বতীর আধ্যাত্মিক আলোচনা। মা সরস্বতীর রূপের পিছনে লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক বিষয়। শুভ্র বস্ত্র। মা সরস্বতীকে আমরা শ্বেত শুভ্র বস্ত্র দেখি, এটি পবিত্রতা ও শান্তির প্রতীক হিসাবে আমরা মনে করি। আর মা সরস্বতীর হাতে থাকে বীণা, এটি সুর ও ছন্দের প্রতীক। মা সরস্বতী আমাদেরকে শেখান জীবনটাকে সুর ও ছন্দ দিয়ে বেঁধে রাখতে। আর হাঁস বা হংস হলো মা সরস্বতীর বাহন। এই হাঁস থেকে আমাদের গভীর শিক্ষা নেওয়ার একটা ব্যাপার রয়েছে, সেটা হলো যেমন হাঁস জল এবং দুধের মধ্যে থেকে শুধুমাত্র দুধটুকুই গ্রহণ করেন, বাকি জল অংশটা সার হিসাবে ফেলে দেন, তেমনি মা সরস্বতী আমাদেরকে শিক্ষা দিতে চেয়েছেন যে যাতে আমরা ভালো এবং মন্দের মধ্য থেকে শুধুমাত্র ভালোটাকেই গ্রহণ করি এবং মন্দটাকে বর্জন করি। তাই হাঁস আমাদেরকে এই শিক্ষাই দেয়। আর দেবী সরস্বতীর অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো পুস্তক। এটি আমাদের ব্রহ্মজ্ঞানের প্রতীক হিসাবে আমরা মেনে থাকি। এবার চলুন জেনে নেওয়া যাক সরস্বতী পুজোর দিন কি কি বিষয় আপনারা অবশ্যই পালন করবেন। এই দিন খুব সকালবেলা বা ভোরবেলা উঠে আপনারা স্নান সারবেন। স্নান সেরে আপনাদের বই, পেন, কলম আর আপনাদের যদি কোনো বাদ্যযন্ত্র থাকে সেই সমস্ত জিনিস নিয়ে গিয়ে মা সরস্বতীর চরণে অর্পণ করুন। এরপর আপনারা সাদা বা হলুদ রঙের পলাশ ফুল দেবী সরস্বতীর অত্যন্ত প্রিয়, এই ফুল দিয়ে দেবী সরস্বতীর চরণে অঞ্জলি দিন। আর সবশেষে এই দিনের ভোগ হিসাবে গরম গরম খিচুড়ি আর টক মিষ্টি কুলের আচার তো অবশ্যই ভোগে থাকে। আর আপনারা এটা খুব ভালো করে মনে রাখবেন যে এই দিন মানে এই দিনের আগে সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়ার আগে কখনোই কুল খাওয়া যাবে না, এটা কিন্তু শাস্ত্র নিষিদ্ধ। তাই অবশ্যই মা সরস্বতীর কাছে অঞ্জলি দিন, তারপরে আপনারা কুল গ্রহণ করতে পারবেন। আসুন আমরা মায়ের চরণে এই বলে প্রার্থনা করি যে সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃস্তুতে।
এই বলে মা সরস্বতীর চরণে আমরা প্রার্থনা জানাবো যাতে আমরা দেবীর কাছ থেকে বিদ্যা ও জ্ঞান লাভ করতে পারি। আমরা সাধারণত মা সরস্বতীকে শুভ্র বসনা বা সাদা রূপেই দেখে অভ্যস্ত, কিন্তু আপনারা কি জানেন মা সরস্বতীর আরও একটি মাহাত্ম্যপূর্ণ রূপ রয়েছে? সেটি হলো নীল সরস্বতী। এটি মা তারা বা উগ্রতারার একটি বিশেষ রূপ। এটি আমাদেরকে আমাদের জীবনের অন্ধকার জড়তা কাটিয়ে আমাদের জীবনে শিক্ষার আলো নিয়ে আসার জন্য এই বিশেষ রূপের পুজো করা হয়। আর এটি বিশেষ করে সাধকরা বা উচ্চশিক্ষায় যারা শিক্ষিত তাদের কাছে এই দেবী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। পুরাণ মতে মা সরস্বতী শুধুমাত্র দেবী নন, তিনি একটি নদীরও রূপ বটে। প্রাচীন ভারতে বুক চিরে বয়ে যেত এই সরস্বতী নদী, আর এই সরস্বতী নদীর তীরেই বসে প্রাচীন ঋষিরা বেদ অধ্যয়ন করতেন। তারা মনে করতেন যে এই নদীর তীরে বেদ অধ্যয়ন করলে তাদের জ্ঞানের প্রকাশ হবে, তারা আরও অনেক জ্ঞান সঞ্চার করতে পারবেন। অর্থাৎ দেবী সরস্বতীকে শুধুমাত্র জ্ঞানের দেবী বলা হয়নি, তাকে দেবী, শ্রেষ্ঠ মা, শ্রেষ্ঠ নদীও বলা হয়েছে শাস্ত্রে। মায়ের এক হাতে বই ও বীণা থাকলেও আর এক হাতে থাকে কিন্তু একটি অক্ষমালা বা স্ফটিকের মালা। কিন্তু কেন এই অক্ষমালা থাকেন সেটা কি আপনারা জানেন? যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানান, আর যদি না জানেন তবে আমি বলে দিচ্ছি, এই স্ফটিকের মালা থাকে শুধুমাত্র ধ্যানের জন্য। মা আমাদেরকে শেখাচ্ছেন শুধুমাত্র পুঁথিগত বিদ্যাই আমাদের জন্য উপযুক্ত নয়, এর সঙ্গে সঙ্গে পুঁথিগত বিদ্যার পাশাপাশি আমাদেরকে অনন্তর নিরন্তর ধ্যানের মাধ্যমে সেই বিদ্যাকে নিজের অন্তরে স্থায়ী করতে হবে। কারণ একাগ্রতা ছাড়া কখনোই ধ্যান সম্পন্ন হয় না, আর কোনো জ্ঞান আমাদের মধ্যে জ্ঞানের সঞ্চারও হয় না। তাই একাগ্রতাই হলো আমাদের জীবনের মূল মন্ত্র। সরস্বতী পুজোকে বলা হয় বসন্ত পঞ্চমী, কারণ এই রঙে ধরণী সেজে ওঠে হলুদ রঙে বা বাসন্তী রঙে। আর হলুদ রং হলো বৈরাগ্য, জ্ঞান এবং আধ্যাত্মিক চেতনার প্রতীক। কারণ এই দিনেই হলুদ রং আমাদের জীবনের, আমাদের মনের জড়তা কাটিয়ে আমাদেরকে নতুন শক্তির সঞ্চার করে আমাদের জীবনে। তাই এই দিন হলুদ রং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে আমরা হলুদ রঙের পোশাক পরি এবং মা সরস্বতীকে হলুদ রঙের ফল এবং মিষ্টান্ন নিবেদন করি। বাংলার একটি আদি ও অকৃত্রিম প্রথা হলো হাতে খড়ি। আমরা ছোট্ট শিশুদেরকে যখন হাতে খড়ি দিই সেটা হলো এই মায়ের চরণেই আশীর্বাদের সাথে হাতে খড়ি দিই। কারণ আমরা মনে করি বা প্রাচীন যুগ থেকে সবাই মনে করে আসছেন মায়ের সামনে যদি হাতে খড়ি দেওয়া হয় তাহলে শিশুর জ্ঞান বৃদ্ধি হয় আর শিশু চরিত্রবান ও বিনয়ী হয়ে ওঠে। কারণ জ্ঞান কখনোই তার মধ্যে অহংকার সৃষ্টি করে না। তাই মা সরস্বতীর আশীর্বাদ পাওয়ার জন্য শুধুমাত্র এই হাতে খড়ি প্রথার প্রচলন আজও চলে এসেছে। আজকাল আমরা পেন বা কলম ব্যবহার করি, কিন্তু প্রাচীন প্রথা অনুযায়ী নলখাগড়া বা উলু খাগড়া দিয়ে এবং তার সঙ্গে দুধ দিয়ে লেখা হতো। আর এই এই প্রথাই আমাদেরকে মনে করিয়ে দেয় যে সরলতাই হলো আসল শিক্ষা। কোনো বিলাসিতা দিয়ে কখনোই শিক্ষা অর্জন করা সম্ভব নয়, তাই সরলতা দিয়ে শিক্ষা অর্জন করা অবশ্যই উচিত। আপনাদের বাড়িতে কার কার সরস্বতী পুজো হয় তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের এই ভক্তমঞ্জরি চ্যানেলে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের সাথে, যাতে তারাও মা সরস্বতীর মাহাত্ম্য সম্পর্কে জানতে পারে। আর আপনাদের যদি অন্য কোনো মা সরস্বতী নিয়ে প্রশ্ন থাকে সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। জয় মা সরস্বতী। রাধে রাধে।